আমার পরিবার কোনো রকম আমাকে সাপোর্ট, সহযোগিতা কোনোটাই করেনি, কারণ 5 বছর আগে ভালোবেসে পরিবারের অমতেই আমরা নিজেরাই বিয়েটা করেছিলাম। আমাকে ডিভোর্স দেওয়ার মতো এত খারাপ সম্পর্ক আমার স্বামীর সাথে আমার কখনোই ছিল না। তারপরও আমাকে আমার বাবার বাসায় বেড়াতে পাঠিয়ে কয়েকদিন পর তালাকের নোটিশ পাঠিয়েছে। তখন আমার কোনো উপায় ছিল না, কোনো জব ছিল না, সবে মাস্টার্স পাশ করে বেরিয়েছি। খোঁজ নিয়ে জানতে পারলাম সে আরেকটা নারীকে বিয়ে করেছে, সে পরকীয়ায় লিপ্ত ছিল। আমি কোনোভাবেই টের পাইনি, যেহেতু আমি অসুস্থ ছিলাম তাই আমি বুঝতেও পারিনি, আর আমাকে বুঝতেও দেয়নি সে পরনারীতে আসক্ত। আমার প্রেগনেন্ট অবস্থায় কখনো ইচ্ছাও হয়নি মানুষটার জন্য আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আমার কষ্ট দেখে আমার পরিবার অনেকবার আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছে, কিন্তু আমি রাজি হইনি। যে মানুষটা জোর করে চলে যেতে চায় তাকে কখনো বেঁধে রাখা যায় না। সে চলে যাওয়ার পর আমার জীবনে নতুন করে সংগ্রাম শুরু হয়। বাবার বাসারও অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করে কন্যা সন্তানের জন্ম হয়। বাবা মা হয়তো মুখ খুলে কিছু বলতো না, কিন্তু তারপরে বুঝতে পারতাম আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী। কিছুই বলিনি, সব কিছু মুখ বুজে সহ্য করতে লাগলাম। পড়াশোনাটা শুরু করলাম। টানা 1 বছর বাচ্চাকে সময় দিয়ে পড়াশোনাটাও করে একটা সরকারি জবও পেয়ে গেলাম। জব আর মেয়েকে নিয়ে জীবন আমার ভালোই চলছিল। যদিও মাঝে মাঝে মধ্যে সহপাঠীদের, আত্মীয় স্বজনদের কথার আক্রমণ আমার লাইফে পড়তো, কিন্তু এই বিষয়টা এখন আর আমি গায়ে মাখি না, কারণ অনেক সময় পার করে এসেছি, অনেক কষ্ট পেয়েছি। একা একটা মেয়ে এই সমাজে চলা অনেক কঠিন হলেও অসম্ভব কিছুই না। আমার মেয়ের বয়স এখন 5 বছর। আমার বাবা মা যদি বেঁচে না থাকতো তাহলে হয়তো মেয়েকে নিয়ে জব করা কঠিন হয়ে যেত। মা বাবা মেয়ের দায়িত্ব নেওয়ার কারণে আমার জব করাটা সহজ হয়েছিল। স্বামী নামের যে একজন মানুষ ছিল আমার জীবনে, সেটাও আমি ভুলে গিয়েছিলাম। এতগুলো বছর পার হওয়ার পরও কোনো দিনও তার মেয়ের খবরও নেয়নি, এমনকি তার পরিবারও কোনো দিন আমার বাসায় আসেনি। আমিও তাকে ভুলে গিয়েছিলাম। তার মানে এই না যে আমি নতুন করে অন্য কোনো পুরুষের সাথে নিজেকে জড়িয়েছি। গত 3 দিন আগে ওই মানুষটাই আমার মায়ের নাম্বারে কল দিয়ে জানিয়েছে সে বাংলাদেশে এসেছে, সে আবার আমাকে নিতে চায়, তার ভুলের জন্য সে অনুতপ্ত। মার মুখে এই কথাটা শুনে আমার বড্ড হাসি পেয়েছে। আমি মাকে সরাসরি না করেছি, ওই মানুষটার সাথে আবার আমার কোনো সম্পর্ক স্থাপন করার কোনো ইচ্ছাই নেই। মানুষের জীবনটা কোনো খেলনা না, এখানে যা খুশি তা করা যাবে না। এই ধরনের অধিকার আমি কাউকে দেইনি। একজন নারী তার সংসার ধরে রাখার জন্য সংগ্রাম, উদারতা, ভালোবাসা, নিজের সব কিছুকে উৎসর্গ করে দেয়। এগুলোকে যারা নারীর দুর্বলতা মনে করে, নারীকে ইচ্ছামতো আঘাত করে, তারা জানে না যে একজন নারী যখন এইসব দুর্বলতা বা সংসারের মায়া ভুলে যায় তখন যে কতটা কঠিন হতে পারে। গল্পটা ছিল আমার ছোট বোনের। সে আমার কাছে জানতে চেয়েছিল, শেয়ার করেছিল যে আপু তুমি আমার এই গল্পটা একটু শেয়ার করবে, আমি কমেন্টে দেখব আমি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছি নাকি ভুল ডিসিশন নিয়েছি, সেটা একটু আমাকে জানার খুব ইচ্ছা। সবাই একটু জানাবেন ওর ডিসিশনটা ভুল ছিল নাকি সঠিক ছিল। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।